হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর দেখতে পাচ্ছেন এটা সুপার স্টার ব্র্যান্ডের আর একটি মিনি ইনভাটার। এটা খুবই খুবই একটি আপনার ভাইরাল একটি মিনি ইনভাটার। আপনার এটা আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো বাংলাদেশের এক কথায় বলতে পারেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটি মিনি ইনভাটার। আর সুপার স্টারের প্রতিটা জিনিসে হাই কোয়ালিটি। বাংলাদেশে মনে করেন সুপার স্টারের উপরে সোলার আইটেম বা এসি কারেন্টের যে কোনো প্রোডাক্ট এদের উপরে নাই আর কি। বাংলাদেশে জানেন এখন সুপার স্টার ব্র্যান্ড সবার আগে আপনার বাজারে এদের প্রতিটা জিনিস কোয়ালিটি ফুল এবং কি ওয়ারেন্টি সম্পূর্ণ। বাংলাদেশে মনে করেন কোনো ইনভার্টারে ওয়ারেন্টি দিতে পারবে না, শুধুমাত্র আপনার সুপার স্টার ব্র্যান্ডই ওয়ারেন্টি দিচ্ছে। তাও এটা আপনার ছয় মাসের। আপনি বাংলাদেশে দেখবেন পাঁচ ছয় হাজার টাকা দিয়ে বা দশ হাজার টাকা দিয়ে ইনভার্টার কিনলে আপনার একদিনের জন্য ওয়ারেন্টি দিবে না, ওটা শাটার ওয়ারেন্টি। আর এটা আপনি দেখেন, এটা আপনি ওয়ারেন্টি কার্ড দিচ্ছে, একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা কিন্তু আপনি ঠিক করে দেওয়া হবে না বা কোনো কিছু করে আপনার সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস করে এই ওয়ারেন্টিটা দেওয়া হবে আর কি। আর দেখেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, এখানে আপনার বিস্তারিত বলা আছে। আপনি এখানে সিল বা অন্য কিছু দিয়ে দিবে আর কি, যে যখন কিনবেন। আর এটা হলো বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইনভার্টার বলার কারণ হলো দেখেন এখানে যে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, হ্যাঁ এইগুলো বৈশিষ্ট্য আপনি যদি দশ বারো হাজার টাকার দামে ইনভার্টার কিনেন এরকম বৈশিষ্ট্য আপনি পাবেন না। বাজারে এখন চাইনা ইনভার্টারের মানে অভাব নাই, কি বলবো আর। আপনি মনে করেন ওইগুলো কিনবেন, আপনার এগুলো বিশেষ করে ব্যবহার করা হয় ওয়াইফাই রাউটার ও মোবাইল চার্জের জন্য। এটা সব থেকে মানে একটা জনপ্রিয় একটি মিনি ইনভার্টার আর কি। এটাতে এইগুলোই ব্যবহার করা হয়, মোবাইল ওয়াইফাই রাউটার অন্য, এটা অন্য কিছু ব্যবহার করতে পারবেন। আর লাইট যদি চান লাইট জ্বালাইতে পারবেন, এলইডি যে লাইটগুলো আছে। আর যাদের একটু বেশি ওয়াটের দরকার তাদের জন্য একশো ওয়াটের একটা ইনভার্টার আছে, ওটা নিতে পারেন আর কি। এটা দেখেন আপনার এই ইনভার্টারের বৈশিষ্ট্য হলো আপনার আপনার কম কারেন্ট খাবে, ব্যাকআপ টাইম বেশি দিবে। অন্য অন্য ইনভার্টার কি আপনি দেখবেন একশো ওয়াটের বা দুইশো ওয়াটের বা পাঁচশো ওয়াটের ইনভার্টারগুলো, ওইগুলো যখন চাইনা ইনভার্টারগুলো ব্যবহার করবেন, যখন আপনি লোড যদি ব্যবহার নাও করেন তাও একশো ওয়াটের পরিমাণ কারেন্ট ওরা লস করতেই থাকবে, লস করতেই থাকবে। এটা আপনি মিটার দিয়ে মেপে নেবেন। আর কিন্তু আর এই ইনভার্টারটা কি আপনি যদি দশ ওয়াট কারেন্ট দরকার, দশ ওয়াট ইউজ করতেছেন, ওই দশ ওয়াট কারেন্টটাই আপনার ব্যাটারি থেকে সাপ্লাই হবে আর কি, এর বেশি কারেন্ট হবে না। এতে আপনি ব্যাটারি ব্যাকআপ টাইম বেশি পাবেন এবং কি ব্যাটারিটা ভালো থাকবে। অন্য অন্য আপনি ইনভার্টারগুলো কি একদম ব্যাটারি থেকে কারেন্ট শুষে ফেলে, একদম সম্পূর্ণ জিরো করে ফেলে, কিন্তু এটাতে আপনি দশ ভোল্ট যখন হবে অটোমেটিক লোড অফ হয়ে যাবে আর কি। এখানে দেখেন বৈশিষ্ট্যগুলো দেওয়াই আছে, আপনারা পড়তে পারবেন। আর এইগুলো আপনার ভালো মানের ইনভার্টার বলার কারণ কি, এগুলোতে আপনি সর্বোচ্চ সেফটি পাবেন। আপনি অন্য অন্য ব্যাটারি, অন্য অন্য ইনভার্টার কি ভোল্টেজ বারবার আপ ডাউন করে, এতে আপনার মোবাইল বা ওয়াইফাই রাউটার এগুলো জ্বলে যাইতে পারে। এই সামান্য কিছু টাকার জন্য আপনি জ্বালায় ফেলাবেন। এগুলো খুবই সুলভ মূল্যে দেওয়া হচ্ছে, খুবই কম দামে কোয়ালিটি ফুল জিনিস আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। আমাদের কাছে অর্ডার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনারা মালটা হাতে পাবেন, দেখবেন পরে টাকা দেবেন। আর এইগুলো প্রোডাক্ট আপনারা দেখবেন সব জায়গায় অ্যাভেলেবল পাবেন না, কারণ এইগুলো প্রোডাক্টে একটু দামটা বেশি, কোয়ালিটিটাও বেশি। এগুলো সবাই রাখতে পারে না, কারণ লাভ সীমিত। আপনার চাইনা মালগুলো আপনার একশো টাকা দিয়ে কিনে তিনশো টাকা বিক্রি করে। আপনি এরকম দেখবেন মিনি ইনভাটার খুব অনেক জায়গায় আপনি দেখতে পারবেন আর কি, অনেক জায়গায় এরকম দেখতে পারবেন। কিন্তু ওইগুলোতে আপনি মোবাইল চার্জ দিবেন, দেখবেন মোবাইল চার্জ উঠছে কিন্তু মোবাইল চার্জ হচ্ছে না। এবং কি ওয়াইফাই রাউটারও চালাবেন, দেখবেন এগুলো চার্জারগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু এইগুলোতে এরকম কোনো কোনো সমস্যা হবে না। দেখেন এখানে অন অফ করার সুইচ আছে, আপনি অন অফ করে রাখতে পারবেন। এবং কি এখানে দেখেন নেগেটিভ ব্যাটারি আপনি কানেকশনগুলো দেবেন, এখানে পজিটিভ নেগেটিভ আছে, এখানে দুইটা পিন আছে। আপনার এখানে যদি ওয়াইফাই রাউটার লাগাইতে চান তাহলে এখানে থ্রি পিন লাগাবেন, থ্রি পিন লাগাইলে হয়ে যাবে আর কি। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আমাদের কাছ থেকে super star solar panel, controller, inverter, adapter, switch, light, cable সকল কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।